আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা ইমানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। রমজান মাস, এই মাসের একটি রাত হাজার মাসের চেয়েও উত্তম। রমজান মাসের অসীম ফজিলত রয়েছে। এই মাস আমাদের জান্নাতের চাবিকাঠি। রমজানের রোজা রাখলে কি ফজিলত রয়েছে সে সম্পর্কে জানব। এছাড়াও জানব কোনো ওজর ছাড়া রমজান মাসের রোজা না রাখলে কি ভয়াবহ পরিণাম হতে পারে। রমজান মাস কেবল ক্ষুধা ও তৃষ্ণার মাস নয়, এটি হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আল বাকারায় ঘোষণা দিয়েছেন, রমজান মাস যে মাসে মানুষের জন্য হেদায়েত স্বরূপ কুরআন নাজিল করা হয়েছে। এই পবিত্র কুরআনই আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছে। এই কুরআন নাজিল হয়েছে রমজান মাসেই। লাইলাতুল কদর অর্থাৎ মহাসম্মানিত রাতও এই মাসে লুকিয়ে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে ঈমান ও সওয়াবের আশায় আমল করবে, তার জীবনের পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। রমজান মাস শুরু হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও শয়তানকে বন্দী করা হয়। এটি এমন একটি সুযোগ যে মাসে আল্লাহ তাআলা নিজেই তার বান্দাকে তার পথে ডাকছেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদেরকে ক্ষমা করতে প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিচ্ছি, নাকি অন্য সাধারণ মাসগুলির মতোই খাওয়া দাওয়া ও ঘুমের মাস হিসেবে কাটাচ্ছি? রমজান মাসের প্রতিটি মুহূর্ত হলো অত্যন্ত দামি। এই মাসের প্রতিটি রোজা, প্রতিটি তারাবি, প্রতিটি দোয়া, সব কিছুর সওয়াব অন্য মাসের চেয়ে বহুগুণ বেশি। রমজান মাসের রোজার ফজিলত ও বিশেষত্ব। আমরা কেন রোজা রাখি? শুধু পেট খালি রাখার নাম কি রোজা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কুদসি হাদিসে আল্লাহর বাণী হিসেবে বলেন, আদম সন্তানের সকল আমল হলো তার নিজের জন্য, তবে রোজা ব্যতিক্রম, কারণ রোজা শুধুমাত্র আমারই জন্য, আর আমি এর বিনিময় দিব। সালাতের সওয়াব নির্দিষ্ট, জাকাতের সওয়াব নির্দিষ্ট, কিন্তু রোজার সওয়াবের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি এর বিনিময় দেব। আল্লাহর দান যেমন অসীম, আল্লাহ তাআলার বিনিময় কত বড় হবে তা আল্লাহ নিজেই ভালো জানেন। রোজা হলো ঢাল, এটি মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের সুঘ্রাণের চেয়েও অধিক প্রিয়। রোজাদার যখন রোজা অবস্থায় থাকে, তখন সে খাবার থেকে, পানীয় থেকে, নিজের প্রবৃত্তি থেকে বিরত থাকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। রমজানের রোজা রাখার আরেকটি বিশেষ ফজিলত হল, জান্নাতে একটি বিশেষ দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন শুধুমাত্র রোজাদারকেই এই বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে বলা হবে। যারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে তাদের কখনো পিপাসা লাগবে না। রোজাদাররা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার পর এই দরজা চিরতরে বন্ধ করে দেওয়া হবে। রমজান মাস আমাদের আল্লাহর ভয় ও ধৈর্য শেখায়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন আমরা জানব রমজান মাসের রোজা না রাখলে তার পরিণাম কি হবে। রমজান মাসে বিনা ওজরে, যেমন অসুস্থতা, বার্ধক্য ও সফর, এসব কারণ ছাড়া রোজা না রাখা বা রোজা ভেঙে ফেলা কত বড় পাপ। এ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভয়াবহ হাদিস বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের একটি রোজা ইচ্ছাকৃতভাবে না রাখলো, সে যদি পুরো জীবন রোজা রাখতো তবুও সে একটি রোজার ঘাটতি পূরণ করতে পারত না। ভাবুন তো, একটি রোজা কতটা দামি। আরো ভয়াবহ হলো জাহান্নামের দৃশ্য। সহিহ হাদিসে বর্ণিত আছে, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে বললেন, আমিন, আমিন, আমিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তিনবার আমিন আমিন বললেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল আর তার গুনাহ মাফ হলো না, অতঃপর সে মারা গেলে আল্লাহ তাআলা তাকে দূর করুন, আপনি বলুন আমিন। আমি বললাম আমিন। অর্থাৎ রমজান মাস পেয়েও যদি মানুষের গুনাহ মাফ না হয় তাহলে সে অভিশপ্ত। কিয়ামতের দিন জাহান্নামের আগুন সেই সব মানুষকে গ্রাস করবে যারা আল্লাহর আদেশ অমান্য করেছে। রমজানের রোজা রাখা ফরজ, এটি আল্লাহ তাআলার আদেশ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জাহান্নাম সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুন।